গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বিশ মার্চ বুধবার। আজকের বিশেষ খবর হলো, খবর যাওয়ার প্রথমেই বলছি ভিডিওটি চটাচট লাইক করে ফটাফট শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো চট করে সবার কাছে পৌঁছে যায়। আজ karimganj এ আসছেন রাজ্যের বরিষ্ঠ মন্ত্রী পীযুষ হাজারিকা। লোকসভা নির্বাচনে রণকৌশল তৈরি করতে সফরে বেরিয়েছেন মন্ত্রী পীযুষ হাজারিকা। গতকাল karimganj জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য এই খবরটি প্রদান করেন। আজ রাজ্যসভার মন্ত্রী তথা karimganj এর অভিভাবক মন্ত্রী পীযুষ হাজারিকা প্রথমে বেলা বারো ঘটিকায় karimganj এর সুনামধন্য হোটেলে উত্তর karimganj এর বিজেপি কর্মীদের সাথে একটি সভা করবেন। দ্বিতীয় সভা করবেন karimganj এর জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে এবং এই সভায় বিভিন্ন দল ত্যাগ করে কার্যকর্তা বিজেপি দলে যোগদানের কার্যসূচি অনুষ্ঠিত হবে। তৃতীয় সভাটি হল বেলা দুইটা ত্রিশ মিনিটে দক্ষিণ karimganj সমষ্টির নিলামবাজার নির্বাচনীয় জনসভায় উপস্থিত হয়ে বক্তব্য রাখবেন মন্ত্রী পীযুষ হাজারিকা। চতুর্থ কার্যসূচি হল বিকাল চার ঘটিকায় উত্তর karimganj এর গিরিশগঞ্জ বাজারে এক জনসভা অনুষ্ঠিত হবে এবং এই জনসভায় উপস্থিত থাকবেন মন্ত্রী Pijush Hazarika. Reported by Karimganj T V news.
Uttar Karimganj বিধানসভা সমষ্টি নির্দিষ্ট কিছু কার্যকর্তাদেরকে নিয়ে চন্দন হোটেলে বেলা একটার সময় ওনার একটি সভা আছে। ওই হোটেলের সভাকক্ষে ওই সভা হবে। তারপর দ্বিতীয় কার্যক্রম আছে karimganj জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে, ওখানে একটি যোগদান কার্যসূচি আছে। ওই যোগদান কার্যসূচিতে উনি উপস্থিত থাকবেন। ওটা একটা বেজে ত্রিশ মিনিটে হবে। বেলা আড়াইটার সময় দক্ষিণ karimganj বিধানসভা সমষ্টির নিলামবাজারে একটি নির্বাচনী সভা আছে। ওই সভায় মুখ্য বক্তা হিসেবে মাননীয় মন্ত্রী মহোদয় উপস্থিত থাকবেন। তার পরবর্তীতে উত্তর karimganj বিধানসভা সমষ্টির গিরিশগঞ্জ বাজারে ওইখানে আরেকটি নির্বাচনী সভা হবে বিকাল চার ঘটিকায়। ওই নির্বাচনী সভায় মাননীয় মন্ত্রী পীযুষ হাজারিকা মহোদয় উপস্থিত থাকবেন। আর বিকালবেলা ওই গিরিশগঞ্জ বাজারে সভা শেষ করে উনি আবার সড়ক পথে silchar ফিরে যাবেন। silchar এ ওনার অন্য কার্যক্রম আছে, ওগুলো শেষ করে পরের দিন hailakandhi যাবেন। বাকি বিষয়গুলো আপনাদের মাধ্যমে karimganj এর সকল সম্মানীয় জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজ আমন্ত্রণ জানিয়েছিলাম আপনাদের। আপনাদের কাছে অনুরোধ থাকবো, মাননীয় মন্ত্রী, karimganj এর অভিভাবক মন্ত্রী এবং সরকারের বিভিন্ন বিভাগের যিনি দায়িত্বে আছেন শ্রদ্ধেয় পীযূষ হাজারিকা মহোদয়ের এই সফরসূচি আর এই কার্যক্রমগুলো।